কিছু কিছু লোক সরকার পতনের পরে ফেসবুকে স্ট্যাটাস দেয়, আমরা সোনা খুঁজতে গিয়া একটা হীরা হারায় ফেলছি। শেখ হাসিনারে কই হীরা, হীরা বলে আমরা হারায় ফেলছি হীরা, হীরাটারে। যারা এই কথাটাই না ট্রোল করতেছে, আমি তারা একটা কথাই কইতাছি, তোরা আর কোন দিন বুঝবি, তোরা আর কোন দিন বুঝবি? যখন তুই বাজারও যাস বাজার করতে, তখন তুই বাজার থেকে টিয়া দিলে আরে ফকটে ভরে আর আনতারস না, সব টিয়া বাজারে দিয়ে লাগে। চল্লিশ টাকা আছিল এই আলুর দাম, এখন সত্তর টাকা। যে পেঁয়াজের দাম আছে হইল ষাট টাকা, এই পেঁয়াজের দাম হইল দুইশো টাকা। যে তেলের দাম আছে নব্বই টাকা, এই তেলের দাম হয়েছে কি দুইশো টাকা। তাইলে দেখ শেখ হাসিনা কত দূর নিয়ে গেছে, কতটা উন্নতি করছে দেশে। আওয়ামী লীগ সরকার একটা জিনিস করছে, সেটা হলো রাস্তাঘাট। এমন কোনো জায়গা বাহি নাই যে এই রাস্তাটা পিচ হয়েছে না, এইখানে একটা ব্রিজ হয়েছে না। কিন্তু এরপরও যে একটা কথা আমরা চিন্তা করছি, যে এই ব্রিজের মধ্যে খরচ হয়ে গিয়া দশ কোটি টাকা, এইখানে খরচ করছে হ্যাঁ পঞ্চাশ কোটি টাকা, তাহলে কতটা লাভ করছে দেশের লাগে এটা চিন্তা করতে হইব, ঠিক আছে? খালি যে করতেছে আওয়ামী লীগ সরকার এটা করেছে সেটা করেছে, কতটা যে ব্যয় করে যে করতেছে এটা, হ্যাঁ কতটা যে মানুষের পকেটে পড়তেছে, ওর পকেটে পড়তেছে, ওর পকেটে পড়তেছে। আপনারা মনে হয় না যে কোনোদিন সজাগ হইবেন যে কি করতেছে দেশটার মধ্যে, দেশটার মধ্যে কি করতেছে এটা কোনোদিন খবর রাখেন না। কোন জায়গার মাটিতে কোন জায়গায় যাইতেছে এটা কেউ খবর রাখে না। একজন প্রধানমন্ত্রী সেক্রেটারি হেলিকপ্টার দিয়ে আসে তার বাড়িতে ডিউটি করার জন্য, তো কত টাকা মালিক সে, সে হইল দুইশো কোটি টাকার মালিক একটা সেক্রেটারি, প্রধানমন্ত্রী সেক্রেটারি।